পবিত্র কালাম থেকে সূরা আল বাকারার 208 নম্বর আয়াত এবং ছোট্ট একটি তিরমিজি শরীফের হাদিস আপনাদের সামনে তেলাওয়াত করেছি। হয়তো আলোচনা সম্পূর্ণ করা সম্ভব হবে না, অনেক ওলামায়ে কেরাম এখানে উপস্থিত। সংক্ষিপ্তভাবে দুই একটি কথা এখান থেকে বলেই শেষ করব ইনশাআল্লাহ। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। হে ঈমানদারেরা, তোমরা পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে প্রবেশ করো। একজন মানুষ ইসলামের মধ্যে প্রবেশ না করলে ইমানদার হওয়া যায় না। আল্লাহ রাব্বুল আলামিন আবার ওই ইমানদারদেরকে ডাক দিয়ে বললেন, তোমার ইমান আনা হয় নাই, পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে ঢোকো। জোরে সোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আম্বিয়া কেরামগণ ছাড়া ইমানের কোনো গ্যারান্টি, কোনো সাহায্য ছিল না। কোনো মানুষের ইমানের গ্যারান্টি নাই। ইমানের গ্যারান্টি একমাত্র নবীদের ছিল, আম্বিয়া কেরামদের ছিল। এই জন্য ইমান এত বড় মূল্যবান জিনিস। আমাদের সমাজে যেগুলি মূল্যবান জিনিস সেইগুলি আমরা গোপনে রাখি। আমাদের মায়েরাও স্বর্ণরূপ অলংকার গোপনে রাখে। আমরা যখন কুরবানির হাটে গরু কেনার জন্য যাই, 1000 টাকার নোট নিয়ে যাই এক বান্ডিল, তখন পকেটের উপর রাখি না, পকেটের নিচে রাখি যত্ন সহকারে। দামি স্যান্ডেল পর্যন্ত কোনো মানুষ যদি নিয়ে যায় মসজিদে নামাজ পড়ার জন্য, ওই স্যান্ডেল পর্যন্ত বাহিরে রাখে না চুরি হওয়ার ভয়ে। ইমানের চাইতেও অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস বিধায় এই ইমানের যত্ন করতে হবে। এবং এই জন্যই আল্লাহ বললেন, তোমরা অর্ধেক নয়, পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে প্রবেশ করো।